আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা এত সুন্দর রিজিক দান করেছেন।
আমরা আজকে করলা তুলতে চলে এসেছি ছাদে।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সকাল আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
সবাই আল্লাহ তাআলার উপর শুকরিয়া কাবন করি। দেখেন আসলে নিজের সবজি অল্প হলেও সেটাই মজা লাগে। দেখেন আসলে যে অল্প সবজি অল্প
ওই যে ওখানে আছে
একটা আলাদা তৃপ্তি আছে।
এই যে এখানে।
আলহামদুলিল্লাহ, করলা এমন জায়গায় ধরে খুঁজে পাওয়া মুশকিল, যদিও আর একটু বড় হলে ভালো হতো। তবে অনেক করলা হচ্ছে। এই পাশে দেখো, এই পাশে দেখো, আলহামদুলিল্লাহ।
বড়টা তুলে নাও।
এই যে এই পাশে, এই যে এখানে কোনায় হচ্ছে। সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে অল্পতেই তৃপ্তি। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের, যিনি এরকম সুন্দর একটা সকাল দান করেছেন।
ওই যে নিচে, নিচে হইছে। ও বা, ওখানে তো দেখি নাই। ডিশটা নিচে রেখে দাও।
আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, সবাইকে জীবনের কল্যাণ বয়ে আনুক।
করলা। আবু বলো তো, করলা, করলা।
করলা। করলা খাবে কি?
না, হাতে নাও।
ছোট আছে।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও। ছোটগুলা তাহলে আবার একসাথে বড় হয়ে উঠবে।
না, অনেক ছোট।
তুমি নাও না, তুলে নাও।
অনেকগুলো থাক।
তাই আগে বড়গুলো তুলে, তারপর ছোটগুলো।
আর কি করলো?
আমার হাতে দিছে।
বাবা।
উপরে দেখা যাচ্ছে বাঁশটার ওখানে।
এগুলো মিডিয়াম সাইজ আছে, থাক।
ওই যে নিচে দুইটা দেখা দেখি।
এটা?
না, একদম নিচে। ওই যে একদম নিচে।
না।
হ্যাঁ।
ওই তো, এটা তো ওই সাইজই। উপরে দুইটা সাইজই।
আর দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে, সাইজে ছোট আছে।
যেগুলা মাঝারি সাইজ ওগুলা নিয়ে নাও।
বলছে যে এটা একটা তুলে যায় আর কি।
তুলে নাও। আলহামদুলিল্লাহ, করলা দেখে আমার খুব ভালো লাগতেছে, এতগুলা করলা হয়ে গেছে।
দেখো, এই যে দেখেন, এটা শিম গাছ উঠে গেছে।
এই পাশে শিম গাছ
এই যে লাউ গাছ হচ্ছে।
এখানে লাউ গাছ
তারপরে যে একটা তরমুজ গাছ হয়েছে, পুঁইশাক গাছ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। উপরে
একটা সুন্দর করে তরমুজ গাছ হয়েছে।